প্রিয়াঙ্কা। শুরুতেই নজর রাখতে হচ্ছে মহেশতলার দিকে, সেখানে কাউন্সিলরের ঘনিষ্ঠের দাদাগিরি। মহেশতলায় শিশুদের park ভেঙে অবৈধ নির্মাণ। বাম জমানায় তৈরি হয়েছিল সেই park, আর সেই park ভেঙেই বেআইনি নির্মাণ।
এখানে কোনো কাজ হবে না, ব্যাস এটা ফাইনাল।
ভাগুন এখান থেকে।
আপনি ভাগুন এখান থেকে, মানে একটা মেয়ে ছেলের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানেন না?
একটা ছেলের সাথে গিয়ে কথা বলতে জানেন না? বাড়ি থেকে বেরিয়ে যান, বাড়ির ছেলেটাকে ডেকে আনুন। আপনি এসছেন কেন কথা বলতে?
মানে কি এই তো ছেলে রয়েছে
দাঁড়িয়ে আছি তো,
বাড়ির ছেলেদের ডেকে আনুন।
বাড়ির ছেলেরা রয়েছে তো,
দাঁড়িয়ে আছি তো।
ফালতু কথা কেন বলছেন আপনি?
বাড়ির ছেলেরা নেই?
বাড়ির ছেলের সাথে
মেয়েরা এইটা এই কাজ।
তা আপনার কাছে এক সেকেন্ড, আপনার কাছে কি পারমিশন আছে বানানোর?
হ্যালো হ্যালো, হ্যাঁ বলছে এই যে পল্টু সর্দার এসে উল্টো পাল্টা আমাদের উল্টো পাল্টা করে কথা বলছে।
উল্টো পাল্টা কিচ্ছু বলছে না, উল্টো পাল্টা আপনারা।
উল্টো পাল্টাই বলছেন আপনারা।
এটা কি ডাস্টবিন নাকি? এটা ডাস্টবিন? এখানকার লোকেদের ময়লা ফেলার জায়গাটা এটা কি?
এটা ময়লা ফেলার জায়গা নাকি?
সব ময়লা ফেলছি না,
এটা আপনার ময়লা ফেলার জায়গা নাকি? এখানে আপনার ইয়ে হচ্ছে কি করে?
আমরা কেউ ময়লা ফেলি না এখানে।
ক্লিয়ারেন্স সার্টিফিকেট কোথায় যে আপনার এখানে বানানোর নো অবজেকশন? কোথায় আপনাদের?
এটা ময়লা
এখানে কে সাইন করেছে যে এখানে আপনাকে কোনো অবজেকশন দেওয়া হবে না?
পারমিশন নিতে হবে তোমার থেকে।
করা হচ্ছে, সবার স্বার্থে করা হচ্ছে,
তোমাদের জমিতে হচ্ছে না,
অবশ্যই নিতে হবে, অবশ্যই নিতে হবে। এটা আপনাদের জায়গা না, আপনাদের কেনার জায়গা না যে আপনারা যা খুশি করবেন।
পৌরসভা বুঝবে,
পৌরসভা বুঝবে না, তাহলে আপনি বললেন কেন স্টপ অর্ডার? আমরা আমাদের দেখাতে আমাদের আমাদের
ও আপনারা পৌরসভার ওপরে, আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেখান যে আপনাদের কোনো অবজেকশন নেই, আর পৌরসভা কোনো অবজেকশন দেয়নি এখানে বানানোর জন্য।
তোমার জবাব দেবো না, যাও।
আপনাদেরকেও জবাব দেবো না, কিন্তু এখানে কাজটা করা যাবে না।
আমাকে কি বলছেন উনি? কি বলছেন বেরিয়ে এসে? তুমি এইসব করেছো মেয়েদের সামনে দিয়ে?
না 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 না, কাজ বন্ধ করার হুকুমটা কে দিয়েছে? পল্টু দিয়েছে। এখানে এখানে এসে বলে দিল নবকে যে এখানে নাকি পল্টু কাজ বন্ধ করার হুকুম দিয়েছে। কাজ বন্ধ করার হুকুমটা কে দিয়েছে?
এই ইয়েকে ডাক্তার
কিন্তু কাজ বন্ধ করার হুকুমটা কে দিয়েছে? কিন্তু কাজ বন্ধ করার হুকুমটা কে দিয়েছে?
সমীর রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি। সমীর, কাউন্সিলরের ঘনিষ্ঠে এমন দাদাগিরি, সেখানে প্রতিবাদ করলে গালিগালাজ দেওয়া হচ্ছে। এই park ভেঙে বেআইনি নির্মাণ কে করছে, কেন করছে? কোনো পারমিশন নেওয়া হয়েছিল পুরসভার তরফ থেকে?
দেখো প্রিয়াঙ্কা, এই দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার লোকসভার কেন্দ্রের অন্তর্গত maheshtala পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে অন্তর্গত মেমনপুর কালীতলা সর্দারপাড়া এলাকায় কালীতলায় উন্নয়ন সমিতির একটি দেবত্ব সম্পত্তি ছিল।
হুম
সেই দেবত্ব সম্পত্তির পাশে পেছনেই একটি জমি ছিল। কুড়ি বছর আগে এই park একটা তৈরি হয়েছিল। এই park এ সব শিশুদের খেলার জন্য স্লিপ ছিল, অন্যান্য জিনিস ছিল। সেই জায়গাটা নাকি ময়লা ফেলছে, ফেলে নাকি জায়গাটা খারাপ করছে, করার কারণেই সেই শিশু উদ্যানটাকে ভেঙে ওখানে নির্মাণ কাজ শুরু করছে। এবার এখানে ছোট ছোট দোকানের মতন একটা ঘর করছে এবং নির্মাণ কাজ করছে। এবার যে করছে সে হচ্ছে চব্বিশ নম্বর ওয়ার্ডের তারক, যে তারক সাহা আছে তার ঘনিষ্ঠ। কিন্তু তারক সাহার সঙ্গে যখন আমরা কথা বলি, তারক সাহা বলেছে আমার কোনো ঘনিষ্ঠ নেই এবং ওরা নির্মাণ কাজ করছে, ওখানে ক্লাব নাকি নির্মাণ কাজ করছে বলে ওটা দায় এড়িয়ে যায়। এবং তারকবাবু আর একটা সব থেকে কথা বলে যে ওখানে কোনো park ই ছিল না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে স্লিপ আছে, বাচ্চাদের খেলার জিনিস ছিল ওখানে। সেই জায়গাটাকে ভেঙে সেই জায়গাটা তৈরি করছে। এবং কি এই কুড়ি বছর আগে যখন তৈরি করেছিল প্রাক্তন কাউন্সিলর দীপক দীপক ভট্টাচার্য, প্রাক্তন কাউন্সিলর, তিনি বলছে
হুম বেশ
এমপি লর্ডের টাকা এবং আমাদের maheshtala পৌরসভার যে টাকা, সেই টাকা দিয়েই ওখানে park তৈরি করা ছিল। সেই park কি করে এরকম ভাবে হয়?
বেশ সমীর।
কিন্তু এই যারা
এই park ভেঙে দেওয়া আছে, এখানে কোনো একটা মানে নির্মাণ কিছু একটা কনস্ট্রাকশন আন্ডার কনস্ট্রাকশন আছে, এটা আমরা সেটা বুঝতে পারছি না কি হবে, কিন্তু মানে তৈরি হচ্ছে। এটা হলে পরে আমাদের পুরো মানে এই দিকটা পুরো অন্ধকারে আমরা ঢেকে যাব। আমরা চাইছি এখানে আবার ওই শিশুদের যে আগে যেমন ছিল সেরকম উদ্যানটা ভালোভাবে তৈরি হোক।
আমার কোনো পিএ ওখানে যায়নি, আমার পিএ আমার বাড়ির পাশেই থাকে, এটা ভুল কথা বলেছে। আমি যেটা জানি, ক্লাব তার নিজস্ব জায়গায় ঘর বানাচ্ছে, একটা বাথরুম করছে, কারণ ওরা অনেক সামাজিক কাজ করে, রক্তদান শিবির থেকে শুরু করে এই পোলিওর যে ক্যাম্পগুলো হয় সব ওদের ওখানেই হয়, কিন্তু কোনো বাথরুম নেই, ওদের নিজস্ব জায়গায় একটা বাথরুম বানাচ্ছে। এটা কোনো অন্যের জায়গায় কিছু করছে না, বরঞ্চ ক্লাবের জায়গা অন্য লোক কভার করে রেখেছে, আটকে রেখেছে, দখল করে রেখেছে।
ওটা একটা চিলড্রেন park ছিল বলছে।
না, ওটা কোনো park ছিল না, ওটা ফাঁকা জমি ছিল, পাঁচিল দেওয়া, ঘেরাও করা ছিল। যারা অবজেকশন করছে তারা আমার কাছেও আসেনি বা আমি জানিও না ব্যাপারটা।
আর এবার নজর রাখতে হচ্ছে পাণ্ডবেশ্বরের দিকে। সেখানে বন দপ্তরের বৃক্ষরোপণ কর্মসূচি, আর সেই অনুষ্ঠানে ডিএফওকে ধমক স্থানীয় তৃণমূল বিধায়কের। এমএলএ নরেন্দ্রনাথ চক্রবর্তীর অভিযোগ, তার সঙ্গে আলোচনা না করেই গাছ বসানো হচ্ছে, আর তাই পশ্চিম বর্ধমানের জেলা শাসকের সামনে বড় আধিকারিককে ধমক বিধায়কের।
আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ওয়াই? এই লোকগুলো কি করে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন।
দুর্গাপুরের ডিএফওকে এভাবেই ধমক পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর, এখানে রয়েছে দুর্গাপুর বন বিভাগের জমি, বনাঞ্চল লাগোয়া প্রতাপপুর গ্রাম পঞ্চায়েত। এই এলাকার বেশিরভাগ বাসিন্দাই আদিবাসী। তারা বনাঞ্চল থেকে মোরাম তুলে বাইরে বিক্রি করে সংসার চালান। এভাবে মোরাম তোলায় বনাঞ্চলে তৈরি হয়েছে বড় বড় গর্ত। সেই জায়গায় গাছ বসানোর সিদ্ধান্ত নিয়েছে বন দফতর। সেই অনুষ্ঠানই ছিল রবিবার।
এখানে আমাদের বাঁশগোড়া বন সংরক্ষণ কমিটি রয়েছে এবং সেটা মূলত আদিবাসী অধ্যুষিত এলাকায়, তো সেখানে সমস্ত লোকেরা এখানে কাজ পাবেন। এই পুরো গাছ লাগানোর পদ্ধতি, সারা বছর ধরে গাছ লাগানোর কিছু কিছু ভাগ থাকে, সেই পুরো কাজগুলো কিন্তু ওনারাই পাবেন এবং ওনাদেরকে দিয়ে কাজ করা হবে। তাই ওনাদের রুজি রোজগারের ব্যবস্থাও হবে এখানে।
বৃক্ষরোপণ কর্মসূচিতে ছিলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তাঁর অভিযোগ, জমির মাপজোক না করেই গাছ বসানো হচ্ছে এবং সেটাও তাঁর সঙ্গে আলোচনা না করে। তাই জেলা শাসকের সামনে ডিএফওকে ধমক বিধায়কের।
এই লোকগুলো কি করে খাবে?
নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন। আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করবো, ডিএম সাহেব আমাকে বলেছিলেন এখানে মিনারেলসে কাজ চলে, সেখানে বারো হাজার লেবার সেখানে কাজ করে খায়, গরিব মানুষ করে খায়। আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী, যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায় আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওখানে আদিবাসীদের যে জমি আছে সেই জমি মাপযোগ না করে আদিবাসীদের সঙ্গে কথা না বলে তাদেরকে উদ্বাস্তু করার জন্য যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, আমার এই রিপারকেশন মানুষের জন্য লড়াই করব, যে যা বলে বলুক।
তো আমরা সবসময় ডেভেলপমেন্ট সবাইকে নিয়ে চলতে হবে, ওটাই আমাদের রাজ্য সরকারের নির্দেশ। ওই নির্দেশই মতো আমরা সবার সঙ্গে এখানে মাননীয় সম্মানীয় মন্ত্রী স্যার, বিধায়ক সবার সাজেশন নিয়ে আমরা এখানে বসবো।
দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী, News eighteen Bangla.
হ্যাঁ।
আসছি পরবর্তী খবরে, স্ত্রীর লক্ষ্মীর ভান্ডারের টাকা স্বামীর অ্যাকাউন্টে। স্বামীর দাবি তিনি বিডিও অফিসে গিয়ে জানিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও এক বছর ধরে তার অ্যাকাউন্টেই জমা পড়ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ কোচবিহারের মাথা ভাঙায়। অনেকেরই প্রশ্ন, সরকারের টাকা ভুল অ্যাকাউন্টে পড়ছে সেটা জেনেও এক বছরে কেন সেটা ঠিক করা গেল না?
লক্ষ্মীর ভান্ডার মাসে মাসে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেয় রাজ্য সরকার, কিন্তু কোচবিহারের মাথা ভাঙায় অন্য গল্প। স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট না থাকায় স্বামীর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করা হয়। তারপর থেকে গত এক বছর ধরে স্ত্রীর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে স্বামীর অ্যাকাউন্টে।
ফর্ম ফিল আপ করছিল আপনার বউ?
হ্যাঁ।
কিন্তু আপনার বউ পাচ্ছে না, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে
হ্যাঁ, আমার এক বছর থেকে।
এক বছর থেকে। তো আপনার অ্যাকাউন্টে ঢুকছে যে,
সমস্যা সমাধানের জন্য গেছিলাম, সমাধান হয়নি।
কোথায় গিয়েছিলেন?
বিডিও।
লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়ার প্রথম শর্ত, আবেদনকারীকে একজন মহিলা হতে হবে। দ্বিতীয় শর্ত, আবেদনকারী মহিলার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে মাথা ভাঙায় স্ত্রীর লক্ষ্মীর ভান্ডারের টাকা স্বামীর অ্যাকাউন্টে ঢুকলো কিভাবে? তাও একবার দুবার নয়, এক বছর ধরে। নাজির উদ্দিনের দাবি, একাধিকবার বিডিও অফিসে গিয়ে তিনি এ বিষয়ে জানিয়েছেন, কিন্তু তারপরেও তাঁর অ্যাকাউন্টেই লক্ষ্মীর ভান্ডারের টাকা জমা পড়ছে।
সমস্যা সমাধানের জন্য গেছিলাম, সমাধান হয়নি।
কোথায় গিয়েছিলেন?
বিডিও অফিসে।
মৌখিকভাবে বলেছেন লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছে সেটা বলেছেন?
হ্যাঁ, হুম, আমার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারটা ঢুকতেছে কি, এটা কি সমস্যা করিয়া সমাধান করা এটা যদি সমাধান না হয় আমাদের পরে সময় অসুবিধা হতে পারে, এটা মহিলার টাকা।
খতিয়ে দেখে ব্যবস্থা নিচ্ছি। আমরা দেখছি ওনার লক্ষ্মীর ভাণ্ডার টাকা কোন অ্যাকাউন্টে ঢুকছে, ওনার অ্যাকাউন্ট না ওনার হাজব্যান্ডের অ্যাকাউন্টে ঢুকছে, আমরা তা খতিয়ে দেখছি।
কিন্তু আর কবে দেখা হবে? ভুল অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে, এটা জানার পরেও কেন এক বছরে পদক্ষেপ নেওয়া গেল না? কোচবিহার থেকে রাজেশ দাস, News eighteen Bangla.